আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকে ভারত বিরোধী মন্তব্যের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম মোজাম্মেল হোসেন, বাড়ি ফালাকাটা ব্লকের রায়চেঙ্গায়। অভিযোগ, সম্প্রতি ভারত পাক উত্তেজনায় আবহে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী ও পাকিস্তান এবং বাংলাদেশের সমর্থনে পোস্ট করেন তিনি। এই ঘটনায় স্থানীয়রা ফালাকাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরেই তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে ফালাকাটা থানার পুলিশ। ঘটনার জেরে এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়। অভিযুক্তের উপযুক্ত শাস্তি দাবিতে ফালাকাটা শহর জুড়ে মিছিল করে স্থানীয় জনতা। স্থানীয় সৌরভ ঘোষ, অনুপ সরকার জানান, দীর্ঘদিন ধরে ভারত বিরোধী এবং ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেই চলেছেন তিনি। প্রশাসনের কাছে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ডেপুটেশন এবং লিখিত অভিযোগ জমা দিয়েছি। দ্রুত অভিযোগের বিরুদ্ধে অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ঘটনা প্রসঙ্গে এসডিপিও প্রশান্ত দেবনাথ জানান, সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে পাঠিয়ে পুলিশে হেফাজতের আবেদন জানানো হবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দীর্ঘদিন ধরে আমরা দেখে যাচ্ছি যে সে সোশ্যাল মিডিয়াতে ভারতের ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে দিনের পর দিন। আমরা এখান থেকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে ভারতবর্ষের থেকে পাকিস্তানের দালালি আর চলবে না। আমাদের ট্যাক্সের টাকায় খেয়ে আমাদের সেনাবাহিনীদের নামে বদনাম এবং পাকিস্তানের যে ভাইরাসগুলো লুকিয়ে আছে সেটা আস্তে আস্তে আমরা কিন্তু তাদেরকে চিহ্নিত করে ভারতবর্ষ থেকে বের করার ব্যবস্থা করব এবং আমরা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছি। যদি প্রশাসনিক ব্যবস্থা আমরা না পাই পরবর্তীতে কিন্তু আমরা বৃহৎ আন্দোলনের জন্য প্রস্তুত। নমস্কার।
আজকে যারা এর নাম কি?
আপনার নাম? আমার নাম সৌরভ ঘোষ।
মানে মানে যা যাকে নিয়ে আজকে তো আমরা
মুজাব্বর হোসেন। মুজাব্বর হোসেন,
মোজাম্মেল হোসেন, ওর বাবার নাম সোফিয়ার মিয়া, বাড়ি রায়চেঙ্গা, একটা প্লাইমিল আছে, সেই প্লাইমিলের
কোথায় বাড়িটা?
তার পাশে।
কাছেই পাশে।
তাকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে, আমাদের কাছে খবর আসলো অ্যারেস্ট করেছে।
তাহলে আপনাদের এখন কি দাবিটা কি?
আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা কেস দিতে এসেছি।
দাবিটা কি? কি চাচ্ছেন আপনারা?
আমরা তার দেশদ্রোহী শাস্তি চাচ্ছি। দেশদ্রোহী দেশদ্রোহী মামলা যেন তার তার বিরুদ্ধে মামলা করা হয়। প্রশাসনের কাছে আমরা রাজ্য প্রশাসন এবং কেন্দ্র প্রশাসনের কাছে দাবি রাখছি যে তার বিরুদ্ধে যেন দেশ দেশদ্রোহী মামলা চালানো হয়। নমস্কার।
আর তার তার অ্যাকাউন্ট ইনভেস্টিগেশন করে দেখতে হবে তার অ্যাকাউন্টে বাইরে থেকে কোনো ফান্ডিং আসছে কিনা। তার আশেপাশে অনেক আতঙ্কবাদী লুকিয়ে আছে, অচেনা অপরিচিত, আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটি, কিন্তু আমরা তাকে আইডেন্টিফাই করতে পারছি না। আমার পুলিশ প্রশাসনকে ওদেরকে আইডেন্টিফাই করে বের করতে হবে অবশ্যই।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম অনুপ সরকার।
আর আপনার নাম?
সৌরভ ঘোষ।
মোজাম্মেলকে আমাদের সামনে আনতে হবে। মোজাম্মেলকে আমাদের সামনে আনতে হবে।